তো বন্ধুরা, আজকে আমরা একটি এক্সটেনশন কর্ড বানাবো। তার জন্য যে কম্পোনেন্টগুলো লাগবে সেগুলি হলো, প্রথমে একটি লাগবে 4 ওয়ে ন্যানো। এই যে বক্সটি হয়েছে এটির নাম হচ্ছে 4 ওয়ে ন্যানো। এবং দেখতে পাচ্ছ দুটি আমরা সকেট নিয়েছি, 6 অ্যাম্পিয়ার 5 পিন সকেট বলে এগুলিকে। এবং নেবো দুটি সুইচ। সুইচগুলি কত অ্যাম্পিয়ারের? 6 অ্যাম্পিয়ারের ওয়ান ওয়ে সুইচ বা নর্মাল সুইচ বললেও তোমাদেরকে দোকানে ইজিলি দিয়ে দেবে। তো বন্ধুরা, আর লাগবে হচ্ছে যে বোর্ডে লাইন এসছে নাকি ইন্ডিকেট করার জন্য লাগবে এলইডি। দেখতে পাচ্ছ আমাদের কাছে অনেকগুলি কালারের এলইডি রয়েছে, তার মধ্যে আমরা রেডটিকে চুজ করে নেবো। আমার পার্সোনালি পছন্দ রেড, সেই কারণে আমরা রেডটিকে চুজ করে নিলাম। এবং লাগবে 200K resistance half ওয়াটের। আমার কাছে 200K resistance না থাকার কারণে আমরা দুটি 100K রেজিস্ট্যান্সকে সিরিজ করে 200K resistance kilo ওহমসের resistance বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এবার বোর্ডে এটিকে আস্তে আস্তে অ্যাসেম্বল করব, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা এবার যেটি করব সেটি হলো ছোটো ছোটো কুচি তার নিয়ে আমরা সকেটগুলিকে শর্ট করব। শর্ট করার জন্য প্রথমে দেখতে পাচ্ছ সুইচের উপরের দিকে টার্মিনালে আমরা আউটপুট লাইনের জন্য লাগিয়ে নিলাম একটি তার, এবং সকেটের যেই সাইডে লাইন লেখা থাকবে, অর্থাৎ সকেটের ডান দিকে দেখতে পাচ্ছ লাইন লেখা রয়েছে, লাইন এবং নিউট্রাল, এই নিউট্রালের জায়গায় এই তারটিকে ইনসার্ট করে নেবো। যেটি সুইচের মাথা থেকে বেরোলো সেই তারটিকে সকেটের লাইনের জায়গায় আমরা ইনসার্ট করে দেবো এবং একটি এক্সট্রা তার বার করে রাখবো, কারণ আমরা ইন্ডিকেটার লাইট লাগাবো সুইচের মাধ্যমে, অর্থাৎ একটি সুইচ অন করলে লাইটটি জ্বলে উঠবে সেইভাবে লাগাবো। সেই কারণে আমরা একটি তার বার করে রাখবো যাতে আমাদের ইন্ডিকেটার লাইটটি লাগাতে সুবিধা হয় এবং ইন্ডিকেটার লাইটটি সবসময় গ্লো হয়ে না থাকে। দেখতে পাচ্ছ সুইচের মাথা থেকে তারটি বার করে আমরা সকেটের লাইন নামক টার্মিনালে ইনপুট করে দিলাম এবং অপর সুইচটিও সেমভাবেই আমরা কানেকশন করবো। দেখতে পাচ্ছ তোমাদের বোঝানোর সুবিধার্থের জন্য দুটি আলাদা কোম্পানির সকেট নিয়েছি যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুইচের মাথার দিক থেকে নিয়ে, অর্থাৎ উপরের সাইড থেকে, তোমরা চাইলে তলা থেকেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। সুইচের দুটি টার্মিনাল সমানই থাকে, উপরের দিক থেকে নেওয়াটাই বেটার অপশান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাট করে নিয়ে এই সকেটে দেখবো কোথায় লাইন লেখা রয়েছে। দেখতে পাচ্ছ এই সকেটের ক্ষেত্রেও আমরা একটি তার টুইস্ট করে নিলাম এই সকেটে ইন্ডিকেটার লাগানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে লাইন লেখা রয়েছে সকেটের, এইখান থেকে আমরা এটিকে কানেক্ট করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ইজিলি এটিকে কানেক্ট করে দিলাম। তো বন্ধুরা আমাদের মনে হলো যে দুটি ইন্ডিকেটার লাগানোর দরকার নেই দুটি সকেটের জন্য, একটি ইন্ডিকেটারই কাজ মিটে যাবে, সেই জন্য ওই লুপটিকে আমরা ইজিলি খুলে দিলাম এবং আমরা এতে একটি ইন্ডিকেটার লাইট ইউজ করব, দুটি ইউজ করবার প্রয়োজন নেই। তোমরা চাইলে দুটি ইউজ করতে পারো লুপ বার করে। তোমরা দেখতে পাচ্ছ কানেক্ট করে দিলাম। এরপর আমরা যেটি করব সেটি হলো বোর্ডের নিউট্রালটিকে শর্ট করব, অর্থাৎ সকেটের যে দুটো দিকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে নিউট্রাল লেখা আছে সেই নিউট্রাল দুটিকে এক জায়গায় একত্রিত করব, অর্থাৎ এই দিকের সকেটের নিউট্রালের সাথে ওই দিকের সকেটের নিউট্রাল কানেক্ট করে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা নিউট্রালটিকে কানেক্ট করে নিচ্ছি এবং নিউট্রালের সাথে একটি তার বার করে নেবো। কী জন্য তারটি বার করবো? তারটি বার করার কারণ হচ্ছে যে আমরা যে ইন্ডিকেটার লাগাবো তার জন্য একটি নিউট্রাল বার করে নেবো এবং অপর সাইডের নিউট্রালের সাথে যে মেন লাইন আমাদের এক্সটেনশন বোর্ডের জন্য যে মেন লাইন আসবে সেটিকে ইউজ করব। বন্ধুরা এরপর আমাদের ইন্ডিকেটার এলইডি বসানোর জন্য আমরা বোর্ডের মাথায় একটি সুন্দর করে ফুটো করে নেবো, যাতে ইন্ডিকেটার এলইডি বসাতে আমাদের সুবিধা হয়। ইন্ডিকেটার এলইডির জন্য ফুটো করা হয়ে গেলে আমরা কী নিয়েছি দেখো, দুটি 100K resistance প্রথমে প্যারালালি কানেক্ট করেছি যাতে আমাদের ওয়াটেজটা বেড়ে যায়, অর্থাৎ কোয়ার্টার ওয়াট থেকে হাফ ওয়াট হয়ে যায়। এবং এরপর এটিকে আমরা সিরিজে কানেক্ট করেছি। এর ফলে কী হবে বন্ধুরা, 100K রেজিস্ট্যান্সগুলি মান হয়ে যাবে 200K। Resistance সিরিজে কানেক্ট করলে রেজিস্ট্যান্সের মান বেড়ে যায়। আমাদের কাছে 200K resistance থাকেনি, সেই কারণে আমরা 100K resistance use করেছি এবং রেজিস্ট্যান্সগুলি সিরিজে ইউজ করেছি। দেখতে পাচ্ছ ভালো করে সোল্ডারিং করে এরপর আমরা এলইডি ইন্ডিকেটারটি আমরা কানেক্ট করে দেবো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the
বন্ধুরা, আমাদের এক্সটেনশন ওয়্যারটি যখন প্রপারলি পারফেক্টলি ইউজ করা হবে তখন তার জন্য আমরা একটি বড় তার রেখেছি। দেখতে পাচ্ছ লেভেল পাইপের মধ্যে 1 mm এর তার ভরে নিয়েছি যাতে আমাদের কাজ করতে পরে সুবিধা হয়। এবং তোমাদেরকে আপাতত দেখাবার জন্য ছোট্ট একটা লিড তার নিয়ে তোমাদেরকে টেস্টিং দেখিয়ে দেবো। তো বন্ধু দেখতে পাচ্ছ বোর্ডে যে নিউট্রালটি আছে নিউট্রালের সাথে আমাদের মেন লিডে মেনে নিউট্রালটির সাথে কানেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছ সকেটের একটি প্রান্তে কানেক্ট করে দিলাম। তোমরা চেষ্টা করবে টেপ না মেরে জয়েন্ট করবে, তাহলে কী হবে সুবিধা হবে। আমরা কোনো টেপ ইউজ করছি না, দেখতে পাচ্ছ সকেটের থিম্বলে কানেক্ট হয়ে যাচ্ছে। এবং ফেজ যে সাপ্লাইটি আছে এটি নিউট্রালটি কানেক্ট হলো এবং ফেজ যেটি আছে সেটিকে আমরা কী করবো, সেটিতে সুইচের তলার দিকে ইউজ করব। সুইচের যে দুটি টার্মিনাল ফাঁকা আছে সেই দুটিকে শর্ট করে দেবো ওই ফেজটি দিয়ে। দেখতে পাচ্ছ আমরা একটি হলুদ ছোটো টুকরো তার দিয়ে এটিকে শর্ট করে নিয়েছি।
echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go.
তোরা এক্সটেনশন বোর্ডটি আমরা এবার টেস্ট করে নেবো। দেখতে পাচ্ছ সুইচ এই সাইডের সুইচটি অফ করলে লাইন চলে যাচ্ছে এবং অন করলে লাইনটি চলে আসছে। তোমরা দেখতে পাচ্ছ আমরা টেস্টার দিয়ে দেখবো যে দেখতে পাচ্ছ ফেজটি আসছে এবং নিউট্রালের দিকে কোনো ফেজ নাই। এরপর আমরা একটি 200 ওয়াট বাল্ব তোমাদেরকে জ্বালিয়ে দেখিয়ে দেবো যে বোর্ডটি আমাদের ঠিকঠাকভাবে রেডি হয়েছে নাকি। দেখতে পাচ্ছ 200 ওয়াট বাল্বটি কানেক্ট করে অন অফ করলে অন অফ হচ্ছে, অর্থাৎ আমাদের এক্সটেনশন বোর্ডটি রেডি আছে। তো বন্ধুরা, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যদি তোমরা দেখতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।